অনেকেই বলেন যে জাপানে পার ডে ইনকাম 10,000 টাকা, অনেকে বলেন 12,000 টাকা, অনেকে বলেন 15,000 টাকা, অনেকে বলেন 18,000 টাকা, এমনও হয়, অনেকে আরো বেশিও ইনকাম করতে পারে। তো পার ডে ইনকামটা আসলে ডিপেন্ড করে কয়েকটা বিষয়ের উপরে। আমি এখন ওসাকাতে আছি, আমি থাকি Tokyo তে, ওসাকাতে একটা ভিজিটে আসছি একটা ট্যুরে, তো ওসাকা স্টেশনে আছি এখন। ওসাকা এবং Tokyo, কিয়োতো, কোবে, নাগোয়া, এ সকল সিটিগুলো হচ্ছে বিজনেস, আপনি বলতে পারেন বিজনেস এরিয়া। বেশিরভাগ মানুষ এই দিকে মুভ করতে চায় এবং এদিকে আপনার বিভিন্ন ধরনের কোম্পানিগুলোর অফিস থাকে সাধারণত। বলতে পারেন ওসাকা হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, জাপানের পার ডে ইনকাম কেমন? পার ডে অর্থাৎ একদিনে একজন স্টুডেন্ট বা অথবা একজন জব হোল্ডার অথবা বলতে পারেন একজন পার্ট টাইমার যদি একদিন কাজ করে তাহলে সে কত টাকা ইনকাম করতে পারে, এটার একটা স্বচ্ছ ধারণা অনেকে জানতে চেয়েছেন। অনেকেই বলেন যে জাপানে পার ডে ইনকাম 10,000 টাকা, অনেকে বলেন 12,000 টাকা, অনেকে বলেন 15,000 টাকা, অনেকে বলেন 18,000 টাকা, এমনও হয়, অনেকে আরো বেশিও ইনকাম করতে পারে। তো পার ডে ইনকামটা আসলে ডিপেন্ড করে কয়েকটা বিষয়ের উপরে। এক নম্বর হচ্ছে আপনি কোন সিটিতে বসবাস করতেছেন, এটাও একটা ফ্যাক্ট। দুই নম্বরে হচ্ছে আপনি কি ধরনের জব করতেছেন, এটাও একটা ফ্যাক্ট। তিন নম্বর হচ্ছে আপনার কোয়ালিফিকেশনটা কি, আপনারও কিছু যোগ্যতা লাগবে। পার ডে ইনকামটা কম এবং বেশি হওয়ার ক্ষেত্রে আপনার কোয়ালিফিকেশনটা অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে। এই কয়েকটা জিনিস যদি খেয়াল করেন তাহলে পার ডে ইনকাম হয়তোবা একজনের সাথে আরেকজনের মিলবে না। এক্ষেত্রে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ কোয়ালিফিকেশনটা খুবই ইম্পর্টেন্ট। আপনি ল্যাঙ্গুয়েজ লেভেলটা কেমন হয় আপনার, আপনি কি ল্যাঙ্গুয়েজ লেভেল কত ভালো, এগুলোর উপর ডিপেন্ড করে। তা আমি একটা একটা করে ব্যাখ্যা করব যে জাপানে পার ডে ইনকাম আসলে কেমন। তবু একটা জেনারেলি একটা ইনকাম আছে পার ডে, যে মিনিমাম এর নিচে আসলে ইনকাম হয় না। এখন আমরা বলবো যে কোন শহরে কোন সিটিতে পার ডে ইনকামটা একটু বেশি বা কোন সিটিগুলোতে পার ডে ইনকাম বলতে গেলে আপনার একটু কমে যাবে ওই সিটিগুলোতে গেলে। যেমন আপনি যদি Tokyo তে আসেন এবং ওসাকাতে আসেন, আমি এখন ওসাকাতে আছি, আমি থাকি Tokyo তে, ওসাকাতে একটা ভিজিটে আসছি একটা ট্যুরে, তো ওসাকা স্টেশনে আছি এখন। ওসাকা এবং Tokyo, কিয়োতো, কোবে, নাগোয়া, এ সকল সিটিগুলো হচ্ছে বিজনেস, আপনি বলতে পারেন বিজনেস এরিয়া। বেশিরভাগ মানুষ এই দিকে মুভ করতে চায় এবং এদিকে আপনার বিভিন্ন ধরনের কোম্পানিগুলোর অফিস থাকে সাধারণত। বলতে পারেন ওসাকা হচ্ছে বাংলাদেশে যেমন চট্টগ্রাম, ওসাকাটা হচ্ছে জাপানের এরকম একটা সিটি। এবং ওসাকাতে আপনার প্রত্যেক কোম্পানি চায় যে একটা ব্রাঞ্চ রাখার জন্য, এমন একটা জায়গা। তো Tokyo, ওসাকা এদিকে আপনি যদি ইনকাম করেন বা জব করেন তাহলে আপনার পার ডে ইনকামটা আপনি নর্মালি 10,000, 12,000, 13,000 এরকম ইয়েন টাকা বলছি না, বাংলাদেশি টাকা না, আমি ইয়েনের কথা বলছি, তো যখন যে রেটে ইয়েন থাকে, অর্থাৎ আপনার ইয়েনের টাকার সাথে বাংলা টাকা যেমন থাকে ওই অনুপাতে আপনার 7-8 হাজার 9 হাজার এমন হতে পারে। এটা হচ্ছে সিটি অনুসারে, কোন কোন সিটিতে আমি বলছি Tokyo, Nagoya, Osaka, Kobe, Kyoto. এছাড়াও যে অন্য অন্য সিটিতে যে একদম কম ইনকাম হয় তা না, ওখানেও যদি আপনি ভালো একটা জব ম্যানেজ করে নিতে পারেন, ওখানে যদি আপনি আপনার কোয়ালিফিকেশন দিয়ে হাই লেভেলের জব, ওখানে হয়তো বা ওসাকা থেকে আরো ভালো ইনকাম করতে পারবেন, এমনও সুযোগ থাকতে পারে, আছে, অবশ্যই আছে। অনেকেই সবাই এভাবে নিতে হবে কথাগুলোকে, যে ওনাকে আমি বলেছি যে এই যে সিটিগুলোর নাম বলেছি শুধু এগুলোতে মনে হয় পার ডে ইনকাম বেশি তা না, সব জায়গায়। তবে জেনারেলি আপনি এগুলোতে আসলে পার ডে ইনকামটা একটু বেশি করার পসিবিলিটি বেড়ে যায়। এবার আমি বলবো যে কোন কোন কাজে ইনকাম বেশি হয় থাকে, আপনি জাপানে কোন কোন কি ধরনের কাজ করলে আপনার পার ডে ইনকামটা একটু বেশি হবে। এক নম্বরে বলতে পারেন যে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে যারা পার্ট টাইম জব করে স্টুডেন্ট ভিসা এসে, তারা পার ডে ইনকামটা তাদের যদি বেশি নিতে চায়, তারা সাধারণত ইয়ামাতো নামে একটা কোম্পানি আছে, যারা কুরিয়ার সার্ভিসের মতনই যে কোনো ধরনের মালগুলো তারা ডেলিভারি দেয় এবং আপনার ফ্রিজটাও তারা ডেলিভারি করে দিবে, এই ধরনের একটা কুরিয়ার সার্ভিস। তো ওদের এই কুরিয়ার সার্ভিসগুলোতে জব করলে পার ডে ইনকামটা একটু বেড়ে যায়, পার ডে ইনকামে 15,000 প্লাসও দিয়ে থাকে। তারপরে যে আছে অ্যামাজন আছে, অ্যামাজনের পার ডে ইনকাম খারাপ না, ভালো। তারপরে সাগোয়া নামক আরেকটা কোম্পানি আছে। তারপরে রেস্টুরেন্ট, আপনার একদম সিটির ভিতরে, যেমন Tokyo শহরের একদম ব্যস্ততম জায়গার আশেপাশে যে রেস্টুরেন্টগুলা 24 আওয়ার্স খোলা থাকে ট্যুরিস্ট এরিয়াগুলোতে, ওখানকার রেস্টুরেন্টগুলোতে আবার পার ডে ইনকামটা বেশ ভালো, বেশ ভালো। আপনার ওই যে ইয়ামাতো ওই ধরনের কোম্পানির মতন 15,000 প্লাস হয়ে যায় পার ডে ইনকামটা, যদি আপনি 8-9 ঘন্টা জব করেন। তাহলে আমি প্রথম বলেছি কুরিয়ার সার্ভিসগুলোর কথা, ইয়ামাতো, হ্যাঁ, যারা জাপানে আসবে তারা এগুলো লিখে রাখতে পারেন। তাহলে আপনি আসার সাথে সাথে এই ধারণাটা পেয়ে এই ধারণা অনুসারে আপনি জব খুঁজতে পারেন আর কি, যে আগ থেকে আমি ধারণা নিয়ে রাখছি ব্যাপারগুলো, তাহলে এখানে আসলে নতুন করে জানা হবে না, আপনার আগ থেকে জানা থাকে। আরেকটা হচ্ছে যে সুপার শপগুলোতে পার ডে ইনকামটা তেমন একটা থাকে না, আপনার 9,000 10,000। এটা আসলে আপনার কত আওয়ার ঘন্টা, কত কয় ঘন্টা জব করতেছেন এটাও ডিপেন্ড করে। আপনি যদি একদিনে 5 ঘন্টা জব করেন তাহলে আপনার তো ইনকাম কমে যাবে, কারণ এখানে পার আওয়ার হিসেবে আপনাকে স্যালারি দিবে। আবার আপনি যদি একদিনে 15 ঘন্টা জব করেন, এমনও আছে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা, তাহলে আপনার পার ডে ইনকামটা অনেক বেশি। তাই এই জিনিসটা আসলে ফিক্সড না কখনো যে পার ডে এত টাকা ইনকাম, এত টাকা ইনকাম। এটা আপনার জবের ক্যাটাগরি, জবের ধরন, আপনি কত ঘন্টা করতেছেন, এই সকল কিছুর উপর ডিপেন্ড করে পার। জি, এখন আমি বলবো যে আপনি কোন সময় জব বেশি করলে আপনার পার ডে ইনকামটা বাড়বে, টাইমটা, ডিউরেশন। একটা সারাদিনের সকাল আছে, দুপুর আছে, বিকাল আছে, রাত্রে আছে, রাত্রের প্রথম অংশ আছে, মাঝের অংশ আছে, শেষ অংশ আছে। আপনি কোন সময়টাতে জবে টাচ করলে বা কোন সময়টাতে যদি আপনি আপনার জব শিডিউলটা নেন তাহলে আপনার পার ডে ইনকামটা বাড়বে, বা কোন সময় পার ডে ইনকামটা কম হয়ে যায়। এটা সাধারণত নর্মালি চিন্তা করলে রাত্রের জব, নাইট, যেখানে আপনি রাতে ঘুমাতে পারবেন না, সারা রাত আপনাকে জব করতে হবে। আপনি যদি জাপানে যেখানে আপনি জব করবেন, যেমন কুরিয়ার সার্ভিসের ওটা সারা রাত খোলা থাকে, 24 আওয়ার্স। কিছু কনভিনিয়েন্স স্টোর আছে, সুপার শপগুলো আছে, যেগুলো সুপার শপ বলতে আমি কনভিনিয়েন্স স্টোর গুলোতে বুঝাচ্ছি, যেগুলো সারাদিন খোলা থাকে এবং সারা রাত খোলা থাকে 24 আওয়ার্স। ওগুলাতে নাইটে জব করলে স্যালারিটার পার আওয়ার স্যালারিটা 200 থেকে 300 টাকা বেড়ে যায়। মিনিমাম 100 থেকে 200 টাকা তো বাড়বেই নিশ্চিত। কিছু কিছু জায়গা আছে, জায়গা ভেদে, আগেও বলেছি, জায়গা ভেদেও স্যালারি আপ ডাউন করে। আপনি যদি একটা ভালো সিটিতে অথবা Tokyo সিটিতে অথবা ওসাকা সিটিতে, কোবে, নাগোয়া, এই সকল সিটিতে যদি আপনি এরকম একটা দোকানে ব্যস্ততম জায়গায় নাইট জব করেন, তাহলে সেখানে 1500 প্লাস বা 1400-1500 অ্যাভারেজে থাকবেই পার আওয়ার। তো সেখানে আপনার 12,000 থেকে 13,000 টাকা পার ডে ইনকাম হতে পারে। পার ডে ইনকাম জাপানে যত বেশি আপনি আয় করেন না কেন, আপনার আবার খরচও আছে তেমনিভাবে। আমরা অনেকেই হয়তো বা পার ডে ইনকামটা বা মাসিক ইনকামটা দেখি যে জাপানে অনেক বেশি, কিন্তু যিনি এখানে কাজ করে বা যিনি এখানে জব করে তার পার ডে আবার একটা আনুপাতিক হারে খরচ আছে। তার যে খরচ, ওই খরচ অনুসারে আসলে প্লাস মাইনাস হয়ে যে আহামরি যে অনেক টাকা থেকে যায় তা না, এটা আসলে অনেকে বুঝতে চায় না, বুঝতেও পারে না। যখন আপনি বাস্তবভাবে ফেস করবেন তখন দেখবেন যে আসলে এখানের লাইফটা, এই জায়গার যে জীবনযাত্রার মানটা, এটা যেহেতু অনেক উপর, অনেক হাই, সব কিছুর কোয়ালিটি আর মেনটেন করে এবং আবার প্রাইজেরও কোয়ালিটি তারা ধরে রাখতে চায়। আপনি একটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নেবেন, আপনাকে দাম দিয়ে নিতে হবে। তাই এই যে এখানে আপনি পার ডে ইনকাম যদি কেউ যদি একদিনে 10,000 টাকা ইনকাম করে, তার 1-2 হাজার টাকা খরচ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। এরপরে মান্থলি এখানে আপনার থাকা খাওয়ার খরচ তো আছেই, 40 থেকে 50 হাজার টাকা যদি আপনি থাকা খাওয়ার খরচের পিছনে ব্যয় করে ফেলেন, তারপরে যে হচ্ছে এরপর আপনার টিউশন ফি, সব মিলিয়ে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য একটু স্টুডেন্ট লাইফটা একটু কষ্টকর হয়ে থাকে, কারণ জব, ক্লাস, নিজের ঘুমানো, খাওয়া, এসব মিলিয়ে তারা একটু ব্যস্ত থাকে। তবে স্টুডেন্ট লাইফ থেকে যখন বেরিয়ে আসে, জবে চলে যায়, তখন একটা ফ্লোতে চলে আসে আর কি, ব্যস্ততা বা অত কষ্টটা একটু কমে আসে আর কি। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি পার ডে ইনকামটা আসলে কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে Per Day Income. এবং জাপানে Per Day Income average যদি আমি এক কথায় বলি তাহলে আপনার 10, 12 হাজার, 13 হাজার এরকম। এছাড়াও যে Per Day Income সবাই এমন করে তা না, কিছু এক্সট্রিম লেভেলের কোয়ালিফিকেশন আছে, যেমন আইটির উপরে যদি আপনি হাই এক্সপার্ট হন, তারপরে আপনি যদি ইংলিশে অনেক এক্সপার্ট হন, আপনি যদি ইংলিশ টিচার হন, এমনও আছে যে Per Day Income আরও বেশি 20-30 হাজার টাকাও হওয়ার পসিবিলিটি রাখে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি যে পার ডে ইনকামটার বিষয়গুলা অনেকেই জানতে চেয়েছেন। এরপরও যদি কোনো বিষয়ে Per Day Income related বা জাপানের আয়ের বিষয়ের উপরে, জাপানের কাজের বিষয়ের উপরে, জাপানের স্টুডেন্ট লাইফের উপরে, জাপানের যেই জীবনযাত্রা এটার উপরে যদি কোনো ভিডিও চান আপনারা, কোনো ইনফরমেশন জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে। ওসাকা থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।